আপনাইন্তর দোয়ায় আজকে আমরা ফার্মেসি এখান খুললাম, নিশ্চয় আপনারা দেখতে পাইতরা। এটা বরাক কণ্ঠ পরিবারের ফার্মেসি। আমরা সাধারণত সবেও দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান ওপেনিং করতে সময় বড় বড় মানুষের নিমন্ত্রণ করা হয়। আমরা এদিকে গেছি না, আমরা কিছু এতিম বাচ্চাইন্তরে লইয়া আমরা এটা ওপেনিং করছি, তারার দোয়া লইছি, তারারে পেট ভরা খানি দিছি। এটা আপনারা জানেন বদরপুর ব্রাইট ফিউচার ইনস্টিটিউট কই একটা আছে, ওখানেও অনেক মানে এতিম বাচ্চারা আছেন যারা পরিচালনা করা হয়, অনেকটা সংগঠন আছে তারা পরিচালনা করে, তারার ওখানেও আমরা গেছি, গিয়া এই ছোটো ছোটো বাচ্চারা লইয়া আমরা খাওয়া দাওয়া করছি। নিশ্চয়ই আপনারা ভিডিও স্ক্রিনও দেখতে পাইতরা।
তো আমরা দেখলাম এই আজকে যারা মা বাবা নাই দুনিয়ায়, তারারে লইয়ে, তারার যদি দোয়া লই, তারার যদি আশীর্বাদ লই একটা কাজ শুরু করি, নিশ্চয় মানে আল্লাহ আমরা উপরে রাজি আর খুশ থাকবা। এমনি তো ধনী মানুষের তো আর সবসময় খাইতরা, ধনী মানুষের তো খাওয়াইয়া খুশও করা যায় না, এটা তো আপনারা সাধারণত সবাই জানেন। আর বিশেষ করে এরা খাইলে খুশও হয়। আর আমরা মানে এটা করার উদ্দেশ্য হইল আরও যারা এই ধরনের মানে দোকান উকান ওপেনিং করার সময় বড় করে খরচ করেন, আপনারা এমনিতে খরচ না করিয়া ও এতিম বাচ্চা নুকুন ওদিক গিয়া খাওয়া দাওয়া করাইন, এরার লগে যদি একটু সময় খাটাইন, তে আপনার ব্যবসা তো আল্লাহ উন্নতি দিবা, আপনার ব্যবসাও ভালো হইব। আর এটা একটা ভালো পদক্ষেপ, কারণ যারা এখানে এরার দায়িত্ব নিছে তারার উপরে যদি আমরা সারিয়া দিলাই, তারা কত সময় কতটুকু করতে পারবো। চতুর্দিক থেকে যদি আমরা এক এক সময় আমার নিজের মতলব রাখিয়াও যদি গিয়ে এরার এক সময় সহযোগিতা করি, তবে তো তারার একটা সহযোগিতা হয়ে দিব। ও উদ্দেশ্যে নিয়ে আমরা প্রোগ্রামটা ওরকম করছি। তো লুকমানাও, আজকে যে বরাক কণ্ঠর যেন এই ফার্মেসি গান খুলে, তোমার তো বিশেষ করে লুকমানোর দীর্ঘদিনের স্বপ্ন, প্রত্যেকের দীর্ঘদিনের স্বপ্ন আমরা আজকে যে এটা ওপেনিং হয়েছে, তোমার কেমন লাগে?
আমি অত্যন্ত খুশি, যেটা ভাষায় প্রকাশ করার মতো নাই। আর তাছাড়া আমরা যে একটা আলাগ স্টাইলে এই ফার্মেসিটা ওপেন দিছি, বাচ্চারা লয়ে গিয়ে অনেক সময় কাটাইছি কেন ব্রাইট ফিউচার ইনস্টিটিউটও, যেটা খুব ভালো লাগছে। আর বাদ বাকি আপনার তোর দোয়া কামনা করে যাতে আমরা এই ফার্মেসিটা যে উদ্দেশ্যে ওপেন করছি আমরা উদ্দেশ্যটা সফল হইতো। তাছাড়া আমরা এখান থেকে মানে গরিব মানুষরে আমরা এখানে একটা স্পেশালভাবে সাপোর্ট করার বা সহযোগিতা করার চেষ্টা করছি, চেষ্টা করবো ফার্মেসি দিয়া। আপনি যদি আমরা সারা সহযোগিতা করেন তো ইনশাল্লাহ আমরা উদ্দেশ্য সফল হইব আশা রাখি। আর
আর একটা কথা হইলো, আমরা জাকারিয়া ভাই তাইন গেছেন কি কলিকাতাত, আমরা আর ওখানেও কিছু আমরা নর্থ ইস্টের হাজি সকল কলিকাতা থেকে যাইতরা, এবার গুয়াহাটিতেই বেশ কলিকাতা থেকে যাইতরা। তখন আমরা বরাক কণ্ঠর সেখানে একটা সুযোগ আছে আর কি তান তান্ডে সেবা দেওয়ার। তো আমরা বরাক কণ্ঠ পরিবার পক্ষ থেকে বর্তমানে জাকারিয়া ভাই ওখানে আসেন, তার কারণে এই ওপেনিং তাই কেন নাই। আর ইফজাল, তোমার মতামত কোছেন, কেমন লাগলো তোমার আজকে? তো তুমি মোটামুটি পুরা দিন পরিশ্রম করছো, পরিশ্রম করিয়া এখন থামছো, পরিশ্রম করাত মানে খুশি সহিত করছো না তোমার কষ্ট লাগছে?
আমরা না না, আমি পরিশ্রম করছি, কারণ এখান যে সময় না না, খুশি খুশি লাগছে, কোনো কষ্ট হয়েছে না।
খুশি সহিত করছো না কষ্ট করে করে করছো? খুশি লাগছে। এখন তোমার কেমন খুশি লাগে, ভাল লাগে?
এখন তো আমি পুরা খুশি, পুরা ভালো লাগে।
এটা করছো কিতা উদ্দেশ্যে, তোমার মনের উদ্দেশ্য? আমরা
আমার মনের উদ্দেশ্য হইল মানে মানুষের সেবা করা, আর ওটা একটা উদ্দেশ্য।
ঠিক আছে, ঠিক আছে। আর জামিলাও, তুমি তো বহুত মেহনত করছো, মানে তুমি তো কিছু আমরা জামিল ভাই অনেক কাজ জানো যেগুলো আমরা বাকি সবাই জানি না। যেমন অনেক জিনিস একটা সিটকারিও লাগানি পেলাই, তো আমরা বাকি ঘরে তার হইতো না, আমরা সিটকারি ভাঙি পেলাই দিব, লুয়া মারাত লাগে যদি লুয়া দিয়া তক্তা ভারি মানে আরেক ভাই মারি দিম, ওই আতো মারি দিম ওরকম আর। কিন্তু তান এই দিক দিয়া তান ভালো অভিজ্ঞতা আছে, যার কারণে এই ধরনের অনেক কাজ তানে সমজানি হয়। তুমি বহুত দিন থেকে পরিশ্রম করতে এখান হইতে, আজকে তো তুমি পরিশ্রম করিয়া মোটামুটি ফার্মেসি বনি গেছে, তো একটা সফল আবার তো সফলতা রয়েছে, কিন্তু একটা পর্যায়ে আইসে তোমার কেমন লাগে?
আমার তো খুব খুশি লাগে, কারণ আমি যত কাম করিয়া গেছি বরাক কণ্ঠ ফার্মেসি খুলে ওখান ভাবিয়া খুশি লাগছে হিসাবে দিনে রাইতে কাম করিয়া গেছি।
ঠিক আছে, তুমি কিতা মানে আশাবাদী নি যে এখান থেকে মানুষে আমরা এখান থেকে মানুষের ফায়দা হইব, মানুষে সুযোগ সুবিধা পাইবা,
এখান তো পুরো আশাবাদী যেন বরাক কণ্ঠে ফার্মেসি খুলছে মানুষের সেবার লাগিয়া, আর মানুষের সেবা পাইবা।
মানুষের সেবা এখান থেকে পাইবা। তো আমরা সবার উদ্দেশ্য একটাও যে আমরা জনগণকে সেবা দিতাম আর যতটুকু পারি আমরা বরাক কণ্ঠর এই ফার্মেসি দিয়া সাধারণ মানুষের সহযোগিতা করতাম।
এখন আপনাদের মনে হইতে পারে যে এই ফার্মেসিত খেয়ে বইবা, কারণ এখানে যদি ফান দোকান হইতো বা অন্য কোনো দোকান হইতো আমরা যে কোনো কেউ বইতাম পারলাম মানে, কিন্তু যেহেতু এটা একটা ফার্মেসি, এখানে তো আমরা যে কোনো কেউ বইতে পারতাম না। তো আমার দ্বারা দেখতারা আমার বন্ধু জাহাঙ্গীর, তাইন মানে এই ফার্মেসির বিষয় নিয়ে তাইন প্রায় 6 থেকে 7 বছর এক্সপিরিয়েন্স আছে, তার একটা ফার্মেসি আছে, প্লাস তাইন আগে ফার্মেসিত কাজ করছেন। তো তাইন কেন ফুল টাইম দিবা, তাইন কেন সবসময় থাকবা। আর আমরা বরাক কণ্ঠের পক্ষ থেকে যে কোনো কেউ একজন থাকমু আমরা, কারণ সবর উয়া মাঝে এটা শিকিতাম কীরকম কিতা করতে হইতে আমরা শিখিতাম। তো আমরা এখানে তাকমু ওটা শিকার লাগি যে কীরকম কিতা করতে লাগে না করতে লাগে। তো তাহলে আমরা ফার্মেসি একটা উয়ামা আছে এখানে থাকার, তো আমরা কেউ এখানে আমরা আপনি আইলে পাইবা। আর লগে এখানে ডাক্তার সকল থাকবা, ডাক্তার সকল সে কোন সময় থাকবা আপনি পরবর্তী ভিডিওত আপডেট পাইবা। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা এখানে ওপেন করতে সময় লোকাল অত মানুষের কইছি না, আমরা এই দোকানের আশপাশ যারা আছেন মনে করলে আমরা আশপাশে আরও দোকান আছে, তো এরারে লইয়া আর আমরা এই শপটা ওপেন করছি। বাদ বাকি আমরা গ্যাদারিংটা করছি গিয়া ওখানে ব্রাইট ফিউচার ইনস্টিটিউট, ওখানে আমরা এতিম বাচ্চারা লইয়া আমরা ওখানেও একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি, আমরা মধ্যাহ্ন ভোজন করছি ওখানেও। তো বাদ বাকি আমরা ওটা আশা রাখি আর যে আপনার সব এখানে আওয়া যাওয়ার সময় আমরা ফার্মেসিতে আইবা, আমরা ফার্মেসি দেখিয়ে যাইবা, আমরা দোয়া দিয়ে যাইবা, সহযোগিতা করবা। আর যে কোনো সময় যে কোনো কেউর যদি কোনো প্রয়োজন পড়ে আমরা যোগাযোগ করতে পারবো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমরা ফার্মেসি মানে এই রাত 12টা পর্যন্ত এখন ওপেন থাকবো। আর ইনশাআল্লাহ আমরা ফিউচারও চেষ্টা করবো যে 24 ঘন্টা এটা ওপেন রাখার লাগিয়া। তো কীরকম কিতা হইব, কোন কোন ডাক্তার আইবা, কোন সময় আইবা, বা এখানে মানে প্রত্যেক দিন কোন ডাক্তার থাকবা, তো পরবর্তী ভিডিওতে আমরা আপডেট দিমু। তাছাড়া আমরা আরও চেষ্টা করি আর যে বারাত থেকে বড় বড় ডাক্তার হল আনার লাগিয়া। তো যখন যে ডাক্তাররা আমরা এখানে আনমু তার ব্যাপারে আমরা ডিটেলস ভিডিও বানাইমু, তাহলে কোন সময় পাইবা, কোন জায়গায় পাইবা, বা তান কোন বিভাগের ডাক্তার, পুরো ডিটেলস ভিডিও বানাইমু। তো আপনি আমরা পেজ চোখ রাখবা। আর আমরা এই যে আশা নিয়ে এই ফার্মেসিটা ওপেন দিছি, আপনি আমরা আশা পুরো হইতো দোয়া রাখবা।
তো অত সময় থেকে খালি আপনারা ভিডিও দেখতরা বরাক কণ্ঠ ফার্মেসি, বরাক কণ্ঠ মেডিকেয়ার, নাম হইল কি বরাক কণ্ঠ মেডিকেয়ার। এখানের অ্যাড্রেস আবো আপনারা জানেন না অনেকে। আপনারা লোকাল যারা আছেন বা যারা আমরা অফিস জানেন, অফিস চিনেন, এরা হয়তো বুঝবাইতরা আমরা এখান খুলছি বরাক কণ্ঠ অফিসের নিচে বরাক কণ্ঠ মেডিকেয়ার নামে। আর যারা দূর দূরান্তর আছেন আপনারা লাগি পরিচয়টা দিয়ার, আমরা অফিসটা পড়ল গিয়া হইছে গিয়া করিমগঞ্জ জেলার বারোগ্রাম এলাকাত। বারোগ্রাম এখানে একটা রেলগেট আছে, রেলগেটের কিনারে আমরা অফিস, MI complex হয়ে একটা কমপ্লেক্স আছে, ওখানে আমরা অফিস। আর এই ফার্মেসি যেটা বরাক কণ্ঠ মেডিকেয়ার, এটা হয়েছে গিয়া আমরা অফিসের নিচে। আমরা অফিস হইল কি ফার্স্ট ফ্লোরও, আর ফার্মেসিটা হইল গিয়ে গ্রাউন্ড ফ্লোরও।
তো আপনারা যদি পাথারকান্দির দিক থেকে বারেগ্রাম আওয়াত লাগেন, তখন গিয়া রেল গেট ক্রস করবার আগে সড়কর পূব সাইডও আতর ডাইন সাইডও বরাক কণ্ঠ মেডিকেয়ারটা পড়ব। আর যদি করিমগঞ্জের দিক থেকে বারিগ্রামের দিকে আইন আপনারা, তাইলে বারিগ্রাম ক্রস করিয়া রেলগেট পাইবা। রেলগেট ক্রস করিয়া আমরা ফার্মেসি পাইবা, সড়কের পূব সাইডও আতর বাম সাইডও। এখানে বরাক কণ্ঠ মেডিকেয়ারও সাইনবোর্ড লাগাইল আছে, আপনারা দেখতে পাইবা। তাছাড়া এখানে যে স্যারে আইয়া জিকাইলে বরাক কণ্ঠ অফিস খানো কইলেও দেখাইয়া দিব যে স্যার, বা বরাক কণ্ঠ মেডিকেয়ার ফার্মেসি খানো যে স্যার দেখাইয়া দিব। তাছাড়া আপনারা এখানে আমরা বরাক কণ্ঠ মেডিকেয়ারের পেজ দেখতে পাইতরা, একলগে কোলাবোরেশন আছে। আপনারা বরাক কণ্ঠ মেডিকেয়ারের পেজটা ফলো করে রাখবা। এই পেজ যদি আপনারা ফলো করে রাখেন, এখানে যে কোনো আপডেট এই ফার্মেসির ব্যাপারে বা ডাক্তার ব্যাপারে সব আপডেট ও পেজে বেশিরভাগ পোস্ট করাইব। বিশেষ করে বড় কোনো ডাক্তার উক্তার যদি আইন, তাইলে হয়তো আমরা বরাক কণ্ঠ পেজও বা আমরা বড় কোনো পেজও দিমু, বাট সবসময় এখানের যেগুলো আপডেট এগুলো আমরা বরাক কণ্ঠ মেডিকেয়ার ও পেজও দিমু। তার কারণে আপনারা ও পেজটা ফলো করিয়া রাখবা। এই পেজটা ফলো করলে আপনারা সব ধরনের আপডেট পাইবা। আর আপনারা সবর দাওয়াত রইল, আপনারা আইবা, কমসে কম একবার দেখিয়ে যাইবা। আর তো জরুরত যদি পড়ে ডাক্তার দেখানির লাগি বা ঔষধ নেওয়ার লাগে, তাহলে তো অবশ্যই আইবা। অতটুকু কই আজকের ভিডিও এখন সমাপ্ত করলাম। ধন্যবাদ।